অভিনন্দন আবারও বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে, বাংলাদেশ ক্রিকেট টিমকে, যারা বাংলাদেশের মুখ উজ্জ্বল করেছে দ্বিতীয়বার, ইউএসের মতো টিমের কাছে দ্বিতীয়বার জঘন্যভাবে পরাজয়ের মাধ্যমে। তো আসলে এখানে আমাদের চিন্তা টেনশনের কিছু নাই, কারণ আমাদের টার্গেট সবসময় next World Cup, not this World Cup. সবসময় আমাদের target next World Cup, not this World Cup. এটা আমাদেরকে পাপন দাস শিখিয়েছেন, যিনি বিসিবির বর্তমানে বস। পাপন আপনারা সবাই চিনেন, জোকার ক্যারেক্টার আর কি, জোকার ক্যারেক্টার, বিশ্ববিখ্যাত একজন ক্রিকেট অ্যানালাইস্ট তাকে ধরা যায়। তো আমি একটা কথাই বলবো যে আসলে এদেরকে আসলে ধরার মতো কেউ নাই, রাজনীতি বিষয় যদিও। যে ব্যক্তির ক্রিকেটীয় কোনো জ্ঞান নাই, যে কখনো প্লেয়ার ছিল না কোনো কালে, যার মধ্যে ক্রিকেটীয় কোনো জ্ঞান নাই, সে যে ক্রিকেট বুঝে না, যে খেলার খও বুঝে না, এই ধরনের ব্যক্তিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি করা হয়, বোর্ড চেয়ারম্যান করা হয় কেন? একজন সাবেক ক্রিকেটারকে, একজন সফল ক্রিকেটারকে, যার ক্রিকেটের সাথে, ক্রীড়া জগতের সাথে ভালো সম্পর্ক ছিল, এ ধরনের কোনো ব্যক্তিকে ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান করলে আমি মনে করি যে অন্তত সে ক্রিকেটটা বুঝে এবং কী কী ধরনের সমস্যা ক্রিকেট বোর্ডে হচ্ছে, কেন পারফর্ম করতে পারছে না ছেলেরা, এই বিষয়গুলো সে ভালো খুঁটিনাটি মানে অ্যানালাইজ করে একটা সহজ সমাধান সে দিতে পারবে। কিন্তু পাপন তো মানে কি বলে যে বাংলাদেশের ওই জিল্লুর রহমান, উনি বাংলাদেশের এক সময় প্রেসিডেন্ট ছিলেন আর কি, ওনার ছেলে। তো ধরা যেতে পারে রাজনৈতিক পরিবারের একজন সদস্য, সে ক্রিকেটের কি বুঝে? সে বেক্সিমকো কোম্পানির দায়িত্বে আসে, সে ক্রিকেটের কি বুঝে? তাহলে কেন ক্রিকেট বোর্ডের দায়িত্ব দেওয়া হবে? This is only for relationship with ভালো রাজনীতিবিদের ছত্র ছায়ায় থেকে। আর আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে বিভিন্ন প্লেয়ার বাংলাদেশ টিমে আসার পরে বিভিন্ন ধরনের কি বলবো যে রেকর্ড তৈরি করেছে। কেউ বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার হয়েছে, কেউ উইকেটের দিক দিয়ে রেকর্ড, কেউ হয়তোবা সর্বকনিষ্ঠ সেঞ্চুরিয়ানের রেকর্ড, মোহাম্মদ আশরাফুলের টেস্টে সেঞ্চুরি করেছেন, বা বাংলাদেশের সাকিব আল হাসানের বহু রেকর্ড আছে। তারপরে মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের ইতিহাসে সকল ক্যাপ্টেনের বা সবচেয়ে বেশি ম্যাচ জয় তার ক্যাপ্টেন্সিতে, এই ধরনের রেকর্ড মাশরাফিরও আছে। তারপরে আমাদের ওই হ্যাটট্রিকের বিভিন্ন রেকর্ড আছে উইকেটের দিক দিয়ে, মোহাম্মদ রুবেলের হ্যাটট্রিকের রেকর্ড, তারপর অন্যান্য মোহাম্মদ আব্দুল রাজ্জাক মেবি হ্যাটট্রিকের রেকর্ড তার মধ্যেও আছে। তো বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে যুগে যুগে বহু প্লেয়ার তাদের খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের রেকর্ড তৈরি করেছে। তবে এখন ইদানিং বাংলাদেশের প্লেয়ারদের মধ্যে একটা রেকর্ড খুব ভালো বুঝতে পারছি, সেটা হচ্ছে যে নির্লজ্জ রেকর্ড, লজ্জাহীনতার রেকর্ড। যে রেকর্ডটি অলরেডি দুজন প্লেয়ার এই মুহূর্তে টপে আছে। একটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান এই বোকা চোদা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যিনি সবচেয়ে বেশি নির্লজ্জ রেকর্ডে এগিয়ে আছে, মানে যার মধ্যে কোনো লজ্জা নাই আর। আর সেকেন্ড আরেকজন তিনি হচ্ছেন যে বাংলাদেশের অন্যতম সেরা ওপেনার, জঘন্য সেরা ওপেনার এই লিটন দাস, লিটন দাস বা লিটন দা। এই দুই প্লেয়ার বাংলাদেশের নির্লজ্জ রেকর্ড করেছে, বা যাদের মধ্যে কোনো লজ্জা নাই। তো আমি আইসিসিকে অনুরোধ জানাই যে এই দুইটা প্লেয়ার যেহেতু নির্লজ্জ একটা রেকর্ড করে ফেলেছে, যাদের কোনো লজ্জা নাই, হাইয়া নাই, শরম নাই, যাদেরকে দেশের মানুষ বয়কট করে, যাদেরকে জঘন্য, যাদের পারফরমেন্সের কারণে দেশের মানুষ যাদেরকে পছন্দ করে না, যাদেরকে তাদের জায়গা থেকে সরে দাঁড়ানোর জন্য বারবার দেশের মানুষ বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে যাদেরকে ট্রল করছে, তারপরেও তারা নির্লজ্জার মতো বাংলাদেশ টিমে নিজের জায়গাকে ধরে রেখেছে এবং লাগাতার জোকারের মতো জঘন্য পারফরমেন্স করছে। তো আইসিসিকে এতটুকু বলতে চাই, ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, যে আপনারা একটি নতুন রেকর্ডের একটি ইভেন্ট তৈরি করেন, এই যে জায়গাতে দেখা হলো বাংলাদেশের বিশ্বের 1 নম্বর অলরাউন্ডার বা বিশ্বের সবচেয়ে বেশি রান করা ব্যাটসম্যান, এই ধরনের যে আপনাদের যে লিস্টগুলো বের হয়, এই লিস্টে একটি অবশ্যই নাম থাকবে, সেটা হচ্ছে যে আইসিসি অধীনে খেলা কোনো দেশের কোনো প্লেয়ারের নির্লজ্জা, কে সবচেয়ে বেশি নির্লজ্জা, লজ্জা নাই, লজ্জাহীনতা, যার মধ্যে কোনো হাইয়া শরম নাই, এই ধরনের একটা আপনারা লিস্ট করবেন যে জায়গাতে নাজমুল হোসেন শান্ত থাকবে 1 নম্বরে আর লিটন দাস থাকবে 2 নম্বরে। তো ধন্যবাদ। আজকে আর কিছু বড় ধরনের কোনো কথা বলবো না, অনেক বড় কথা বলে ফেলেছি। আশা করি আমার কথাতে নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাস আপনারা মন খারাপ করবেন না। যদিও মন খারাপ করার কথা না, কারণ আপনাদের তো লজ্জাই নাই, লজ্জা থাকলে না মন খারাপ করবেন, লজ্জাই তো নাই আপনাদের। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।